এই খেলাধুলার মাধ্যমে আমাদের উঠতি বয়সের যুবকরা নেশাও কম হবে। যারা নেশা করে, যে ছেলেমেয়েরা খেলাধুলার মাধ্যমে যদি আকৃষ্ট হয়, এই ছেলেমেয়েরা কোনো দিন নেশা করবে না। তার জন্য এটা ইম্পর্ট্যান্ট, খেলার খেলা ইম্পর্ট্যান্ট। খেলার মাধ্যমেও আমাদের ছেলেমেয়েরা নেশামুক্ত নেশামুক্ত করা যায়। তার জন্য এই খেলার মাঠগুলো খুব ইম্পর্ট্যান্ট। তার জন্য আমার এই বিধানসভার মধ্যে আমি খেলার মাঠ, সুন্দর খেলার মাঠ তৈরি করছি। আগামী দিনে এখানে ছেলেমেয়েরা অনেক খেলবে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল ফুটবল মাঠ হবে, খেলা হবে, অনেক কিছু হবে। পাঁচ কোটি টাকার দিয়ে আমি খেলার মাঠ তৈরি করে দিয়েছি।
আর কোন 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 জায়গাতে হচ্ছে?
তিনটা হচ্ছে আমার ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে, একটা কিল্লা, একটা মঙ্গিয়াকামি, একটা কৈলাসহর দেওসরা। দুইটো কমপ্লিটের পথে, নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, আর টেন পার্সেন্ট বাকি আছে। আর এটাও ফিফটি পার্সেন্ট কমপ্লিট, আর ফিফটি পার্সেন্ট এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আগামী দিন আরও সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এমন মাঠ তৈরি করা হবে।